মিজানুর রহমান আজহারির আজকের সিলেটের মাহফিলটি একেবারে পণ্ড হয়ে গেল এমন একটা পরিস্থিতিতে।
জাকির আহমদ উপশহর বি ব্লক, জাকির আহমদ উপশহর বি ব্লক।
বয়ানের শুরুর দিক থেকেই ঠিক এইখান থেকে ঠিক এইখান থেকে একটা গ্রুপ তারা এই লক্ষ লক্ষ জনতার ভিড় ঠেলে তারা বাইরে যেতে চাচ্ছিল।
চোদ্দ বছরের ছেলে যদি পেয়ে থাকেন কেউ আমাদের সামনে পাঠিয়ে দিবেন।
এমতো অবস্থায় পিছন থেকেও লোকজন উঠে তাদেরকে একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়।
একটা মোটরসাইকেল চাবি পাওয়া গেছে, আপনারা নিয়ে যাবেন।
আমি বলবো যে প্রথমে ওই যে প্রথমে যারা উঠছিল তাদের মাধ্যমেই এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, যেটা আমরা স্বচক্ষে দেখেছি।
একটা মোবাইল পাওয়া গেছে, প্রমাণ দিয়ে এখান থেকে নিয়ে যাবেন। একটি মানি ব্যাগ পাওয়া গেছে, যদি কারো হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন।
তার পরবর্তীতে ধাপে ধাপে এই ধরনের জনস্রোত ধেয়ে আসতেছে চাচ্ছিল এই স্টেজের দিকে। এই বারবার করে প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী তারা বারবার তাদেরকে নিবৃত্ত করার চেষ্টা করেও প্রায় চার পাঁচবার এ ধরনের
আমরা আবারও বিনীত অনুরোধ করছি, আপনারা যাওয়ার পথে ছয়টা গেট আছে, আপনারা অনুসরণ করবেন।
ব্যাঘাত ঘটানোর যে প্রচেষ্টা এটা তারা অব্যাহত রেখেছিল।
আমাদের স্টেজের ভিড়টা কমিয়ে দেন।
অবশেষে ডক্টর মিজানুর রহমান আজহারি তিনি কিন্তু বয়ান শেষ না করেই তিনি কিন্তু ইতি টেনেছেন এবং তিনি খুবই ক্ষুব্ধ হয়েছেন সিলেটবাসীর এই সুন্দরতম আয়োজনে শুরু শেষ না করেই তিনি শেষ করে দিলেন।
কাউসার, বাড়ি কামাল বাজার, মুন্সিরগাঁও। কাউসার, কামাল বাজার, গ্রাম মুন্সিরগাঁও।
এই যে জনগণ, কোটি কোটি লক্ষ লক্ষ জনগণ যে অধীর আগ্রহে অপেক্ষা করছিল ডক্টর মিজানুর রহমান আজহারির বয়ান শোনার জন্য, তো তাদের এই আকাঙ্ক্ষা, তাদের এই পরিতৃপ্তি কিন্তু একটা পক্ষ হইতে দিল না।
যদি তাকে পেয়ে থাকেন আমাদের স্টেজে পাঠিয়ে দেন। আর একটা ছোট মোটো মোবাইল পাওয়া গেছে, স্টেজ থেকে আপনার প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
যে কোনো ভাবে তাদের প্রচেষ্টা তারা সফল করেছে। ডক্টর মিজানুর রহমান আজহারির দেশের তৃতীয় বৃহত্তম মাহফিল রেকর্ড করতে যাচ্ছিল, সেই মাহফিলটি একটি প্রতারক চক্র, একটি চক্র, আমি বলবো ডেফিনেটলি একটি চক্র, তারা এই মাহফিলটি পণ্ড করে দেওয়ার যে চেষ্টা চালিয়েছিল সেটি তারা সফল হয়েছে বলে মনে হচ্ছে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিল থেকে।
আরাফাত, দক্ষিণ সুমা শিলামবাড়ি, আরাফাত দক্ষিণ সুমা শিলামবাড়ি, যদি তাকে পেয়ে থাকেন আমাদের স্টেজের দিকে পাঠিয়ে দেন। রায়হান, রায়হান বয়স উনিশ,
আমরা দেখেছি বারবার সেই ধরনের প্রচেষ্টা চালানো হয়েছিল।
আমাদের স্টেজের দিকে চলে আসলে তোমার স্বজন খুঁজতেছেন।
অবশেষে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলটি তারা পণ্ড করে দিতে সক্ষম হয়েছিল। এখানে দেখুন কত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তারা এই বিশাল বড় মাহফিল, বিশাল বড় মাহফিল তারা কিন্তু শুনতে আসছিল, কিন্তু অবশেষে তারা তাদের পরিতৃপ্তি না করেই তারা কিন্তু চলে যেতে বাধ্য হলো।
আর আব্দুর রহমান তাসবির, বয়স আট বৎসর,
ডক্টর মিজানুর রহমান আজহারি ক্ষুব্ধ হয়ে, অনেকটা ক্ষুব্ধ হয়েই তিনি এই মাহফিল থেকে তিনি ইতি টেনেছেন এবং মাহফিল শেষ না করে তিনি শেষ করে দিলেন এবং তিনি চলে গিয়েছেন।
তাকে পাওয়া যাচ্ছে না, যদি কেউ পেয়ে থাকেন আমাদের স্টেজের দিকে পাঠিয়ে দেন। মুস্তাফিজুর রহমান লাবিব, বয়স দশ বৎসর।
তো এই পরিস্থিতি থেকে আসলে পরবর্তী মাহফিলগুলোর ক্ষেত্রে একটু সতর্ক অবস্থা এবং অ্যারেঞ্জমেন্টটা একটু সুন্দর করার চেষ্টা করতে হবে, যাতে করে যারা এই যে একটা পরিস্থিতি সৃষ্টি করলো যে তারা বের হয়ে যেতে চাচ্ছিল কিন্তু বের হয়ে না যেতে পেরেই তারা কিন্তু এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করেছে।
মুস্তাফিজুর রহমান লাবিব, বয়স দশ বৎসর, যদি কেউ পেয়ে থাকেন তাকে আমাদের স্টেজের দিকে পাঠিয়ে দেন। আতিকুর রহমান, বয়স আঠারো, বাড়ি কৃষ্ণগঞ্জ।
তো পরবর্তী মাহফিলগুলোতে দর্শক যারা আয়োজক কমিটি থাকবে তাদেরকে অন্তত এই জিনিসটা খেয়াল রাখা উচিত যে যাতে করে কোনোভাবেই একটা নির্দিষ্ট পথ রাখা উচিত, যে কোনো মানুষের যে কোনো সময় জরুরি প্রয়োজন প্রয়োজনের প্রয়োজনীয়তা আসতে পারে।
আপনারা যদি কাউকে পেয়ে থাকেন স্টেজে গিয়ে পাঠিয়ে দিবেন। সাজ্জাদ আহমদ বয়স তেরো, সাজ্জাদ আহমদ বয়স তেরো, আমাদের স্টেজের দিকে পাঠিয়ে দেন যদি কেউ পেয়ে থাকেন।
তো সেই পরিস্থিতিতে যাতে তারা নিঃসন্দেহে খুব সুন্দরভাবে বের হয়ে যেতে পারে, এ ধরনের বিভিন্ন রো কলামের সিস্টেমে লোকদের বসার ব্যবস্থা করা যেতে পারে।
বাসার বাড়ি দক্ষিণ সুরমা শিববাড়ি, বাসার বাড়ি দক্ষিণ সুরমা শিববাড়ি, যদি কেউ পেয়ে থাকেন তাকে আমাদের স্টেজের দিকে পাঠিয়ে দেন।
তো এই ব্যবস্থাগুলো যারা এখানে করা হয়নি, বিশাল বড় মাঠ, মাঠের মাঝখানে একজন যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যায় কিংবা কোনো একটা জরুরি প্রয়োজনে ইস্তেঞ্জায় যাওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে তাদের কিভাবে তারা এখান থেকে বের হবে, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
তৌসিফ, তৌসিফ বাগবাড়িতে বাসা, যদি তাকে পেয়ে থাকেন আমাদের স্টেজে পাঠিয়ে দেন।
যার সুবিধা কিন্তু এই চক্রগুলো নিয়েছে, যারা এই মাহফিলকে পণ্ড করার সর্বোত্তম প্রচেষ্টা চালিয়েছিল, তারা কিন্তু সফল হয়েছে ওই একটা দুর্বলতার কারণে।
আর একটা মোবাইল পাওয়া গেছে, প্রমাণ দিয়ে নিয়ে যাবেন।
তো পরবর্তী মাহফিলগুলোতে যাতে আয়োজক কমিটি এই বিষয়গুলো দৃষ্টিতে রাখে এবং যাতে কোনোভাবে পরবর্তী মাহফিলগুলো ডক্টর মিজানুর রহমান আজহারির যে লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়, এটাকে যাতে সুস্থভাবে ম্যানেজমেন্ট করার যে প্রচেষ্টা পরবর্তী আয়োজক কমিটিগুলো করবেন, এটা আমরা ডেফিনেটলি আশা করি মিডিয়া কর্মী হিসাবে।
উমায়েদ, উমায়েদ পীরের বাজার বাড়ি, তাকে যদি কেউ পেয়ে থাকেন অথবা তুমি যদি শুনে থাকো আমাদের স্টেজের দিকে চলে আসো।
আজকের এই মাহফিলে কিন্তু রেকর্ড পরিমাণ লোক হাজির হয়েছিল, কিন্তু তাদের চাহিদাটা পূরণ করতে পারেনি ডক্টর মিজানুর রহমান আজহারি।
জাকির আহমদ, জাকির আহমদ, তোমার আব্বু তোমাকে স্টেজের সামনে খুঁজতেছে।
এখানে কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনাও ঘটেছে, আমরা দেখেছি, অনেকে হারিয়ে গিয়েছে। এটা আসলে এত লক্ষ লক্ষ মানুষের ভিতরে এ ধরনের কর্মকাণ্ডগুলো, এ ধরনের ঘটনাগুলো একেবারেই খুবই স্বাভাবিক।
হুমায়ুন আহমদ, নোমান আহমদ, আরো বলছি, আবারও বলছি নোমান আহমদ
তো পরবর্তী মাহফিলগুলোতে আমরা সেই আশা করি যে যাতে সুন্দরভাবে যাতে আয়োজনগুলো সম্পন্ন হয়।
গোয়েন্দা, তার স্বজন স্টেজে খুঁজতেছেন, এখানে পাঠিয়ে দিবেন।
তো যারা যারা দেখছিলেন দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আজকে সিলেটের এই আঞ্জুমান খেদমতে কোরআন এই মাঠ থেকে সকলকে
নাহিদ বাজান বাগিচা বাড়ি, নাহিদ বাজান বাগিচা বাড়ি, তাকে স্টেজে পাঠিয়ে দিবেন। আর আহমদকে পাওয়া গেছে।
পরবর্তী মাহফিলের ময়দানে দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।